আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো আমি কিভাবে মার্বেল কাটে, বড় বড় ব্লক থেকে কিভাবে মার্বেল কাটিং করে এবং স্ল্যাব আকারে তৈরি করার পরে ক্রেতা সাইজ অনুযায়ী কিভাবে মার্বেল কাটে, সবগুলো আমি আজকে ভিডিওতে দেখাবো। এবং বড় বড় ব্লক কিভাবে কাটে, মার্বেল কেটে কিভাবে ব্লক আকারে স্ল্যাব আকারে রাখে এবং ডেলিভারির আগ পর্যন্ত মার্বেল কিভাবে প্রসেসিং করে, প্রত্যেকটা ধাপই আমি পর্যায়ক্রমে আজকে আপনাদের দেখাবো সরাসরি ফ্যাক্টরি থেকে। এবং মার্বেল এবং গ্রানাইট লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। এবং পলিশ, কাটিং, পলিশ সব ক্ষেত্রে আপনাদের আমি পর্যায়ক্রমে ভিডিওতে দেখাবো। দেখেন, মার্বেল প্রথমে বিদেশ থেকে আসে এইভাবে বড় বড় ব্লক আকারে, বড় বড় বোল্ডার আকারে মার্বেল আসে। এই মার্বেলগুলা আসার পরে এভাবে রাখা হয়। যখন এটা বিদেশ থেকে, যেমন ইন্ডিয়ান যেগুলো আসে এগুলো বেনাপোল বর্ডার থেকে আসে এবং তার্কি ইতালিয়ান যে মার্বেল এবং গ্রানাইটগুলো আসে এগুলো আপনার হচ্ছে যে জাহাজের মাধ্যমে আসে। আসার পরে প্রথমে বড় বড় ব্লক আকারে রাখা হয়। রাখার পরে এগুলো আবার পর্যায়ক্রমে যে যে ব্লক ক্রেতার যে যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী এখান থেকে ব্লক নিয়ে পর্যায়ক্রমে কাটা হয়। কাটার পরে যে স্ল্যাবগুলো বেরায়, যেগুলো কাটার পরে যেমন 18 mm থিকনেস আছে, 17 mm থিকনেস আছে, 16 mm থিকনেস আছে এবং 12 mm থিকনেসে ক্রেতা যে যে থিকনেসে দেয় সে সে থিকনেসে আমাদের এই যে ফ্যাক্টরিতে যে গ্যাংশো মেশিন থাকে সেই গ্যাংশো মেশিনয়ে ক্রেতা যে থিকনেস দেয় সে থিকনেস অনুযায়ী কাটা হয়। এবং কাটার পরে এগুলো স্ল্যাব আকারে হয়। দেখুন, এমন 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 স্ল্যাব হয় 18 mm, 16 mm, 17 mm, বিভিন্ন পর্যায়ে স্ল্যাব আকারে হয় এবং এগুলো ফ্যাক্টরিতে কাটার পরে এইভাবে রাখা হয়। রাখার পরে যখন ক্রেতা যখন যে যে সাইজ চায় ক্রেতার অনুযায়ী সে সে সাইজ এখান থেকে ডেলিভারি দেওয়া হয় এবং অনেকগুলো কেটে রাখা হয়। হাজার হাজার ফিট এইভাবে মার্বেল কাটা হয়। এক একটা ব্লকে 2000 3000 ফিট মার্বেল হয়। দেখেন এখানে ক্রেতা যে যে সাইজ দিয়েছে সে সে সাইজ অনুযায়ী প্রসেসিং করা হচ্ছে। অনেকগুলো প্রসেস করা হচ্ছে। দেখেন এখানে যে যে সাইজ দিয়েছে ক্রেতা সে সে সাইজ অনুযায়ী এখানে কাটা হয়। হাজার হাজার ফিট কাটা হয়। আপনারা যদি চান র্যান্ডম স্ল্যাব, যদি যেসব ক্রেতারা র্যান্ডম বড় বড় স্ল্যাব নিতে চান, যেমন ব্লক কেটে যে যে সাইজ হয় সেই সে সাইজ অনুযায়ী নিতে চাইলে সরাসরি ব্লক কেটে সাইজ অনুযায়ী নিতে পারবেন। এবং যদি কেউ বলেন যে আমাদের সাইজ করে দেন, সেক্ষেত্রে এখানে সরাসরি ফ্যাক্টরিতে লেবার দ্বারা দেখা যাচ্ছে যে আপনাদের যে মেজারমেন্টটা দেবেন সেই মেজারমেন্ট অনুযায়ী সাইজ করে দেওয়া হবে। সিঁড়ির জন্য সাইজ করে দেওয়া হবে, ফ্লোরের জন্য, যে যে সাইজটা নিতে চান সেই সেই সাইজে এখানে থেকে কেটে কেটে সাইজ করা হয় এবং এখান থেকে পলিশ করা হয়। দেখেন এখানে হ্যান্ড মেশিনে যে পলিশগুলো করা হয়, এটা আমাদের অটো পলিশ মেশিন এটা বলে, ওটা অটো পলিশের মাধ্যমে অটো পলিশ করা হয়। এবং হ্যান্ড মেশিন যেগুলো করা হয়, দেখেন হাতের মাধ্যমে অনেকগুলো আছে ছোট ছোট খণ্ড খণ্ড, সেগুলো হাতের মাধ্যমে পলিশ করা হয়। এখানে যে মার্বেলগুলো আছে সবগুলো হাতের মাধ্যমে পলিশ করা হচ্ছে। এবং যে যুগ এবং গ্রানাইট সবসময় অটো পলিশ করা হয়, গ্রানাইট হাতে পলিশ হয় না। আপনাদের দেখাবো কিভাবে গ্রানাইট অটো পলিশ হয়। দেখেন ওই মাথা দিয়ে গ্রানাইটগুলো রাখে এবং এই মাথা দিয়ে পর্যায়ক্রমে গ্রানাইটগুলো বের করে একের পর এক, একদম অটো পলিশে। এখানে হাতের কোনো কাজ নাই, সম্পূর্ণ অটো মেশিন দ্বারা অটো পলিশে এখানে পলিশ হয়। এবং হাতে যে পলিশগুলো হয় সেগুলো তো হাতেই করা হয়, কিন্তু গ্রানাইটের ক্ষেত্রে আপনার কোনো হাতে পলিশ হয় না, গ্রানাইট সম্পূর্ণ অটো পলিশ করা হয়। অটো পলিশ ছাড়া গ্রানাইট পলিশ হয় না। মানুষের দ্বারা গ্রানাইট পলিশ করা সম্ভব না যদি মেশিন অটো পলিশ যদি না ব্যবহার করা হয়। এবং গ্রানাইট মার্বেলের জন্য এবং আর একটা পদ্ধতি আছে অটো পলিশ করার জন্য মেশিনের মাধ্যমে, এটা দিয়ে মার্বেল অটো পলিশ করা হয়। এটা দিয়ে পলিশ, এটার একটু বড় বড় খন্ডা হলে মেজারমেন্ট অনুযায়ী এগুলো অটো পলিশ করা হয়। এমন এই ফ্যাক্টরিতে এমন 3-4টা মেশিন আছে পলিশ করার জন্য। এবং যে যে মাপ দিয়েছে প্রত্যেকটা মাপ কেটে কেটে এইভাবে রাখা হয় এবং এখান থেকে যেটা লাগে যে যে মেজারমেন্ট অনুযায়ী সেই সেই মেজারমেন্ট অনুযায়ী কাটিং দেওয়া হয়। এবং এইটা দেখেন এখানে যে মেশিনগুলো, এই দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনে আপনার ক্রেতা যে সাইজ দেয় সেই সাইজে 5 পিস 6 পিস একবারে নিয়ে একবারে যে সাইজটা দেয় সেই সাইজ অনুযায়ী একবারে কাটা হয়। এখানে কেউ 12 24, 24 48, যেমন সাইজ চাই র্যান্ডম স্ল্যাব থেকে নিয়ে এসে এখানে সে সাইজগুলো করা হয়। এবং দেখেন হাজার হাজার ফিট মার্বেল এবং গ্রানাইট থাকে ফ্যাক্টরিতে। দেখেন এখানে কাটা হচ্ছে, গ্রানাইট কাটা হচ্ছে, এখানে গ্রানাইট কাটা হয়। এবং গ্যাংশো মেশিন দেখেন এখানে গ্যাংশো মেশিনে এই মেশিন দ্বারা আপনার মার্বেল কাটা হয়। রাত দিন 24 ঘন্টা এইভাবে কাটা হয় গ্যাংশো মেশিন দ্বারা। এবং মার্বেল লাগলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন।